মার্কেটে কালকের দিনে মানে 28th October কোন কোন লেভেল ইম্পর্টেন্ট হতে পারে। তার আগে জানিয়ে রাখি, আমি কিন্তু নিজে এখন ট্রেড করতে পারছি না, কেননা আমি ভেলোরে এসেছি আমার বাবার ট্রিটমেন্টের জন্য। তো আমি জাস্ট অ্যানালিসিসগুলো পোস্ট করছি তারা যদি দেখেন তাদের জন্য। তো লেভেলগুলো আমি একটুখানি চেক করে আপনাদের সাথে অ্যানালিসিস করছি, সেগুলো জাস্ট ফলো করতে পারেন আপনারা, কিন্তু আমি নিজে ট্রেড করছি না, সেটার একটা ডিসক্লেমার আমি দিয়ে রাখলাম। তো আজকে মার্কেটে যেমন আমাদের প্ল্যান ছিল, সেখান থেকে আমি খুব একটা অ্যাক্টিভ থাকতে পারিনি আজকেও। মার্কেট মোটামুটি আপসাইডে মুভ করে এই 26,000-এর লেভেল থেকে একটা রেজিস্ট্যান্স নিয়েছে। তো কালকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেখি ওয়ান ডে টাইম ফ্রেমে একটা পুল ব্যাক কিন্তু মার্কেট ভালো জেনারেট করেছে এবং মোটামুটি এই মুভে যারা মানে এন্ট্রি নিয়েছিল তারা কিন্তু এখন মোটামুটি প্রফিটে এসে গেছে বলা চলে। তো মার্কেটে কালকের দিনে গ্যাপ আপ না গ্যাপ ডাউন হতে পারে একটু দেখে নিই গ্লোবাল কিউজ কী আছে। তো ন্যাসড্যাক পজিটিভ আছে, ডাও জোন্স ফ্ল্যাট আছে, বিটকয়েনও পজিটিভ আছে। তো আমরা যদি এখান থেকে গিফট নিফটিটা খুলি, তো মোটামুটি আজকে দেখা যাচ্ছে 3:30-র টাইমটা আমরা একবার দেখে নিই কত লেভেলে ক্লোজ হয়েছিল। 3:30-তে আমাদের লেভেল ছিল অলমোস্ট 26,000-এর কাছাকাছি, সেখান থেকে এখন 26,051-এ এসছে, মানে 50 পয়েন্টের একটা গ্যাপ আপ এই মোমেন্টে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি। সকালে এশিয়ান মার্কেটের কিউজ তো দেখতে হবে, সেটা পরের বিষয়। তো এখনের অনুযায়ী মার্কেটে কিন্তু 26,000-এর ওপরে একটা লেভেলের ওপেনিং আমরা হয়তো দেখতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের প্ল্যান যেটা হবে সেটা একটু দেখাই। তো যদি 26,000-এর ওপরে মানে এই লেভেলের ওপরে ওপেনিংটা হয়, তাহলে আমাদের প্ল্যান এরকম টাইপের হলে সুবিধা যে 26,000-এর মার্কেট যদি এসে ডিরেক্ট সাপোর্ট নেয় তাহলে আমরা বাই করার চেষ্টা করব না, কারণ ওখানে সবাই বাই করার চেষ্টা বা প্ল্যান করে। মার্কেট যদি এসেই ক্লোজিং প্রাইসের একটা ধরুন সাপোর্ট নেয়, তাহলে কী হবে, 26,000-এর ব্রেকডাউন তো হয়ে গেল, কিন্তু ক্লোজিং প্রাইসের সাপোর্টটা মার্কেট নিয়ে ওঠার চেষ্টা করছে। এরকম সিনারিও হলে আমরা কিন্তু এই হাই অবধি মানে এই আগের দিনের হাই অবধি মোটামুটি কিন্তু আমরা প্ল্যান করতে পারবো, কেননা 26,000 ব্রেক করলে অনেক লোক শর্ট করতে যায়, সেখান থেকে মার্কেট ঘুরে যাওয়ার চান্স থাকে। এছাড়াও এই মার্কেট পজিটিভ মুভের পরে অনেকে যারা ট্র্যাপ হয়েছিল তারা গ্যাপ আপের পরে যদি মার্কেট নিচে আসে হয়তো তারা প্রফিট বুক বা লস বুক যেটা তাদের অ্যাকাউন্টে শো করবে সেটা করে নিলে আপসাইডে মার্কেট মুভ করতে পারে, কেননা শর্ট করেছে মানে তাকে বাই করতে হবে। তো মার্কেট এখানে ওপেন হয়ে গেলে তাকে একটা লস দেখাবে, যেই মার্কেট নিচে আসবে তার লসটা কমবে। তো এখান থেকে সে যদি বাই করে তো ডিমান্ড জেনারেটের কারণে মার্কেট এখানে একটা মুভমেন্ট দিতে পারে, যেটা টার্গেট কিন্তু এই লেভেল অবধি হওয়া উচিত 26,011, 111 এই লেভেল অবধি। তো নিফটির ক্ষেত্রে আমাদের এই প্ল্যানটা থাকছে। আর সেকেন্ড রেজিস্ট্যান্সটা অবশ্যই 26,280 এই লেভেলটা থাকছে। এখানে কিন্তু মার্কেট মোটামুটি একটা রেজিস্ট্যান্স দিতে পারে, তো আমাদের কিন্তু সেই লেভেলটাও ইম্পর্টেন্ট হতে পারে। এরপরে আমরা দেখব ব্যাঙ্ক নিফটির লেভেলটা। ব্যাঙ্ক নিফটিতে ওয়ান ডে টাইম ফ্রেমে যে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে 1 মিনিটে টাইম ওয়ান ডে টাইম ফ্রেমে যদি আমি দেখি তাহলে কিন্তু আমাদের অলমোস্ট এই ক্যান্ডেলের হাই আজকে মার্কেট টাচ করেছিল। আপনারা যদি ভালো করে দেখেন, এই ক্যান্ডেলের হাই লেভেল অবধি মোটামুটি টাচ করে মার্কেট নিচে এসছে, তার মানে আরেকবার রেজিস্ট্যান্স নিচে বলা চলে। 15 মিনিটের টাইম ফ্রেমে যদি আমরা যাই, তো মার্কেট এই লেভেলটা থেকে একটা রেজিস্ট্যান্স নেওয়ার চেষ্টা করেছে বা এই লেভেলের কাছে এসে ক্লোজিং দিয়েছে বলা চলে। তো ব্যাংক নিফটির ক্ষেত্রে কিন্তু যদি ফ্ল্যাট ওপেন হয়ে ব্রেক করে, তাহলে কিন্তু আমার আবার 858,572 অবধি একটা টার্গেট আমি দেখতে পাচ্ছি, যদি ফ্ল্যাট ওপেন হয়ে গ্যাপ আপ মানে ব্রেক করে। কিন্তু গ্যাপ আপ ওপেন হলে কিন্তু সেই প্ল্যানটা করা যাবে না, তখন এখানে যদি সাপোর্ট নিয়ে ওঠে সেক্ষেত্রে আমরা প্ল্যান করব। তো ব্যাংক নিফটির ক্ষেত্রেও বাইংয়ের দিকেই প্ল্যান থাকছে। ডেলি ক্যান্ডেলে সেন্সেক্স কিন্তু আগের ক্যান্ডেলের হাইয়ের ওপরই ক্লোজিং দিয়েছে। সেন্সেক্সের থেকে আমি বলবো কালকের দিনে নিফটির প্ল্যান করাটা বেটার, কেননা নিফটিতে কালকে এক্সপায়ারি আছে। তো নেক্সট এক্সপায়ারির দিন হয়তো Nifty almost all time high যেটা আছে সেটা টেস্ট করতে চলে যেতে পারে। ফার্স্ট টার্গেট এই অবধি হলেও আমরা ট্রেল করতে পারি। তো সেন্সেক্সের দিনে কালকের দিনে আমার মনে হয় প্ল্যান রাখাটা অতটা সুবিধাজনক নয়, বা রাখতেই পারেন চাইলে, কিন্তু আমার মনে হচ্ছে নিফটিটা বেশি ফেভারেবল। তো আজকের দিনে আমি কিন্তু বেশি ডিটেল ভিডিও করবো না, কারণ আমি যেটা বললাম প্রথমে আমি বাইরে এসেছি, তো যেহেতু আমার বাবার অ্যাপয়েন্টমেন্ট আছে, মানে বাবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে সকালবেলা, তো আমাকে আর্লি মর্নিংয়ে যেতে হবে। তো আমি বেশি লেন্দি করছি না ভিডিওটা, ছোট ভিডিও রাখলাম। আর যারা ট্রেড করছেন আমার অ্যানালিসিসের সাথে সাথেও নিজের কিছু ইনপুট নিয়ে অবশ্যই করবেন, কেননা রিস্ক ম্যানেজমেন্টটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট আমাদের, সেটা মাথায় রেখে কাজ করতে হবে। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ডে। ভালো থাকবেন, গুড নাইট।